এই এই এরমভাবে এইভাবে পড়ছিস, কি পড়ছিস দেখি? দোল খেতে খেতে কে পড়ে রে? হ্যাঁ,
আমি পড়ছি।
তুই পড়ছিস মানে?
সেজে গুজে কোথায় যাচ্ছ?
আমি আর তোর বাবা সিনেমা দেখতে যাচ্ছি।
আমিও যাব।
স্যার আসবে, সোজা পড়তে বসবি, পড়বি, স্যার চলে যাওয়ার পর আবার পড়তে বসবি, বই ছেড়ে একদম নড়বি না বলে দিলাম। আমরা যখন রাতে ফিরবো তখন খাবার নিয়ে আসবো, তখন একসঙ্গে খাওয়া যাবে। সিনেমা দেখতে কি যাবি রে? হ্যাঁ, পড়তে বস, স্যার আসবে বিকেলবেলা। তোর পিছনে কত খরচ হয় জানিস? সারা মাসে হিসাব করেছিস কোন স্যার কত টাকা নিয়ে যাচ্ছে? হ্যাঁ, সিনেমা দেখতে যাচ্ছে। যত ফুর্তি মজা আনন্দ ছাড়া জীবনে কিছু নেই। কম কি করা হচ্ছে? মোবাইলে গেম খেলছিস, ঘরে টিভি দেখছিস, বাইরে খেলতে যাচ্ছিস, আবার সিনেমা দেখতে যাওয়ার কি আছে? চুপচাপ পড়। আমি আর তোর বাবা যাব, স্যার আসবে, চুপচাপ পড়বি, পড়ে স্যার চলে যাওয়ার পর আবার পড়তে বসবি। আমি বলে দিলাম, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবি তো আমি সব বুঝতে পেরে যাবো। ভুরু কুচকে থাকবি নাই বলে দিলাম। খালি ফুর্তি ফুর্তি ফুর্তি। তোর এখন ক্লাস 11, সেমিস্টার স্টার্ট হবে, একটা সেমিস্টার তো হয়ে গেল, সেকেন্ড সেমিস্টারও আসছে। তুই যদি ঠিকঠাক পড়াশোনা না করিস, মুখটা ঢাকছিস কেন? ঠিকঠাক যদি পড়াশোনা না করিস জীবনে উন্নতি করবি কি করে? হ্যাঁ, উন্নতিটা হবে কি করে? তোর পড়া তোকেই পড়তে হবে, তোর পড়া তো আমি আর তোর বাবা পড়ে দিতে পারবো না। তার জন্য যদি যতটুকু খরচ হয় সেই খরচটুকু আমরা বহন করতে পারি, কিন্তু তোর পড়া তোকেই পড়তে হবে। আর এই সময় প্রচণ্ড সিরিয়াস থাকতে হবে, তোকেই থাকতে হবে সিরিয়াস, আমরা থাকতে পারবো না। আমরা তোকে শুধু পথ দেখিয়ে দেবো আর স্যার টিচার লাগিয়ে দেবো, আর কিছু না। তুই শুধু পড়বি, আর মন দিয়ে পড়বি, আর তোর পথ তোকেই বেছে নিতে হবে ভালোভাবে। তার জন্য তোর বাবা আছে সাপোর্ট করার জন্য, আর কিছু না। আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোকে দেখতে হবে না। ট্যাঙরে করে সবসময় বাচ্চাদের নিয়ে যাওয়া হয় না, বাচ্চারা ঘরে থাকে, বাবা মারা একটু এদিক ওদিক যায়। তো ভিডিওটা দেখে কি বুঝলেন? বাবা মারা বাইরে ঘুরতে চলে যাবে আর ছেলে মেয়ে নাকি ঘরে একা একা পড়বে। বয়স এদের অল্প অল্প করে বড় হচ্ছে, তবুও বাবা মার সাপোর্টটা আগে দরকার। এই যে টাইমটা, এই টাইমটা যদি সাপোর্ট ছেড়ে দেন, ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, বাবা মারা সিনেমা দেখতে ঘুরতে যেখানে সেখানে চলে যাচ্ছে, তা যদি করে, কতটা সিরিয়াস বাচ্চা তারা কি করবে সেটা তো ভালো করবে, কিন্তু যারা সিরিয়াস না তারা কিন্তু সঠিক পথে এগোতে পারবে না। বাবা মাকে কিন্তু ঘুরতেও যেতে হবে, ছেলে মেয়ের দিকে নজরও রাখতে হবে, একদম ছেড়ে দিলে চলবে না। ভালো থাকবেন, Sumana কে সাপোর্ট করবেন আর অবশ্যই ফলো করবেন।